ভিউয়ার্স, আজকে এই যে কিছুক্ষণ আগে হঠাৎ করে দেখেছি যে গাছের মধ্যে বিশাল বড় একটা সাপের গরজ। কি সাপের গরজ এটা বোঝা যাচ্ছে না। সাত আট হাতের থেকেও মনে হয় বেশি হবে। এই যে কি সাপের গরজ এটা, বিশাল বড় সাপ।
তারপর কি খবর, কি করছি?
এই যে কখন আসলেন, কখন আসলেন?
হুম, আমি তো অনেকক্ষণ আছি।
এই যে কি কই যাবেন? খাওয়া দাওয়া হয়েছে?
আমি তো বাড়িতে খাওয়া দাওয়া করে এলে কি
এত তাড়াতাড়ি ব্যাগ আলু শেষ করে দিল। ও বাবা, করে আবার খবর টবর দেন দিনি, এই প্যাটির দরকার আছে তো।
বাড়ির দরকার?
কি কত করে নিছে নাকি?
হ্যাঁ, না না না, বিয়ে
না চুক্তি নিছে না, বিঘা চুক্তি নিছে না? বিঘা চুক্তি,
না, দিন মজুরি,
বিঘা চুক্তি নিলে তাই দেখো, বিঘা চুক্তি নিলে তো পোষাবে।
দিন দিন মজুরি।
কত করে? সাত সাতশো না কত?
কি হলো এলে কি কি হলো
ওই ধান নাড়ি দিছে ওই যে নপাড়া। সাতশো না কত ভাই? কত করে?
কে নেই কত তোমাকে বাজার কত, তোমাকে বাজার কত?
না আপনার এ মুখে সাতশো আটশো তাও পাঁচ আছে না, পাঁচ। হ্যাঁ এ মুস্তাকিন, মুস্তাকিন, এ বিশাল বড় সাপ বেটে আসো, তাড়াতাড়ি আসো। এই যে উপরে গাছের উপরে হঠাৎ হঠাৎ করে মাছের বসে আসি, দেখো দিদি এই, আরে চোখত পড়লো, বলছি কি সাপের এটা, কি সাপের গরজ এটা, এই যে এটা কি সাপের গরজ দেখো তিনি।
ও এটা খোলসটা ছাড়ছে এখানে,
এই মাছাত বসে আছি, তারপরে হঠাৎ করে দেওয়া গেল।
খোলসটা ছাড়ছে কখন এটা?
নিয়ে যাবেন না, এটা কি রোল সাপের, এটা কি ডালার সাপ?
ঢোল মনে হয়
এখন ওই যে কদিন বিশাল বড় ডালার সাপ,
খোলস ছাড়ে দেখেছে।
এটা ডানার সাপ, ডানার সাপ মনে আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল বড় এক ডানার সাপের গরজ। এখন সাপ কোথায় সেটা তো বলা যাচ্ছে না। এই যে
এই দেয় কালকাটাতে ব্লক।
হুম।